মক্কাবাসীরা তখন গভীর ঘুমে আচ্ছন্ন। আব্দুল মোতালিব সেদিন রাতে কাবা শরীফের ছাদের উপর দাঁড়িয়েছিলেন। হঠাৎ করে সেদিন আকাশে তিনি প্রজ্বলিত আলো দেখতে পান, যেটা আরবের পূর্ব দিক থেকে পশ্চিম দিকে সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছিল। আলোটি দেখে আব্দুল মোতালেব অনেক অবাক হয়ে যান। এরপর তিনি দৌড়ে নিচে চলে আসেন, খোঁজার চেষ্টা করেন কাবা শরীফের পাশে কোন ঘর থেকে এই আলোর স্ফুটন হচ্ছে। শুধু তাই নয়, তিনি মৃদু ভূমিকম্পন অনুভব করেন। কাবা ঘরের ছাদ থেকে নেমে যখন তিনি কাবা ঘরের ভিতরে যান, তিনি দেখতে পান ওই আলোর বিস্ফোরণ দ্বারা সৃষ্ট ভূমিকম্পনের ফলে মক্কা শরীফের ভিতরে থাকা 360টি মূর্তির গুরুত্বপূর্ণ মূর্তিগুলো ডানে বামে হেলে পড়ে ভেঙে যাচ্ছে। এরপর তিনি কাবা ঘর থেকে বাইরে এসে দেখেন যে আবে জমজমের কূপের পানি তীব্র বেগে উপরে উঠে আসছে। তখনই আব্দুল মোতালিব তার নিজের ঘরের দিকে চোখ পড়ে। তিনি বুঝতে পারেন এতক্ষণ যে আলোর বিচ্ছুরণ সব কিছুর উৎস হচ্ছে তার নিজের ঘর থেকে। অবাক নয়নে তিনি এগিয়ে যান। তিনি দেখতে পান তার নিজের ঘরের ভিতর থেকে এক অদ্ভুত আলোর বের হচ্ছে, যেটা এর আগে তিনি কখনোই দেখেননি। আব্দুল মোতালিব তখন ধীরে ধীরে তার ঘরের দিকে এগিয়ে যেতে থাকছে। কাছে গিয়ে তিনি দেখতে পান যে আল্লাহর রাসূলের মাতা মা আমিনার কোলজুড়ে এক ফুটফুটে শিশুর জন্ম হয়েছে, যার শরীর থেকে প্রস্ফুটিত হচ্ছে অলৌকিক নূর, যেই নূরের আলোয় পুরো বিশ্বময় অন্ধকার দূর করে আলোক বিচরণ ছড়িয়ে পড়েছে। এই অন্ধকার রাতে দিনের থেকে উজ্জ্বল নূর চারপাশে ছড়িয়ে পড়েছে। সুবহানাল্লাহ। এটা দেখে আব্দুল মোতালেবের চোখ দিয়ে পানি চলে আসে। মূলত গত কয়েক মাস ধরে তিনি সব অলৌকিক ঘটনা একের পর এক দেখতে পাচ্ছিলেন। বিশেষ করে আল্লাহর রাসূলের জন্মের 2 মাস পূর্ব থেকে মক্কা শরীফের চারপাশে আব্রাহা ঘিরে ফেলে মক্কা শরীফকে ধ্বংস করার জন্য তার বাহিনীতে 13টি বড় হাতি ছিল। আব্দুল মোতালিব আব্রাহাকে নিষেধ করে যে তুমি কাবা ঘরকে ধ্বংস করতে যেও না, এটা আল্লাহর ঘর, এটা তোমার জন্য বিপজ্জনক হবে। কিন্তু আব্রাহা তার কোনো কথাই শুনতে যাচ্ছিল না। আব্দুল মোতালেব তখন তাকে বলে, তুমি যে আমার উটগুলো কেড়ে নিচ্ছ, সে 200 উট তুমি ফেরত দিয়ে দাও। এই কথা শুনে আব্রাহা অবাক হয়ে বলে, আশ্চর্য মানুষ তো, তুমি তোমার বংশধর না আজ শতাব্দীর পর শতাব্দীর পর রক্ষণাবেক্ষণ করে আসছো। আব্দুল মোতালিব বলল, হ্যাঁ তো করে আসছি। আব্রাহা বলল, তুমি কেন আমার বিরুদ্ধে অস্ত্র ধরে যুদ্ধ করছো না, এসেছো নিজের উট ফেরত নিতে? আব্দুল মোতালিব বলল, দেখো আমি উটের মালিক, আমাকে উট ফেরত দাও। কাবা ঘরের মালিক তার ঘর রক্ষা করবে। একথা আব্রাহা শুনে উটগুলো ফেরত দিয়ে দিল। আল্লাহু আকবার। আর সেখান থেকে উট ফেরত দিয়ে আব্দুল মোতালেব কাবা ঘরে জড়িয়ে ধরে বলল, মোতালেব বলল, অঝরে কাঁদতে লাগলো আর বলল, হে মালিক, আমি অসহায়, আমি ক্ষমতাহীন, সকল ক্ষমতার মালিক তো তুমি। তুমি তোমার অলৌকিক ক্ষমতা দিয়ে এই বাহিনীকে প্রতিহিত করো, তোমার ঘরকে রক্ষা করো। আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করলেন। আর আব্দুল মোতালেব এক অদ্ভুত শব্দ শুনতে পেয়ে মাথা তুলে সেই শব্দের উৎস খোঁজার চেষ্টা করলো। অতঃপর দেখতে পেল পূর্ব দিক থেকে এক বিশাল পাখির ঝাঁক অগ্নিময় পাথর আঁকড়ে ধরে এগিয়ে আসছে। আব্দুল মোতালেব এক দৃষ্টিতে পাখিগুলোর দিকে তাকিয়েছিল আর মনে মনে ভাবছিল, এটাই হয়তো আল্লাহর কাছ থেকে প্রেরিত রহমত, যেটা আজ কাবা ঘরকে রক্ষা করবে। প্রতিটি পাখির মুখে একটা পাথরের অগ্নিগোলক, দুই পায়ে দুটি পাথরের অগ্নিগোলক ছিল, অর্থাৎ পাথরের টুকরোগুলো অগ্নির মতো জ্বলজ্বল করছিল। কিন্তু আল্লাহর কি অলৌকিক রহমত, এই অগ্নিগোলক পাখির মুখ বা পায়ের চামড়া পুড়িয়ে দিচ্ছিল না। দেখতে দেখতে আবাবিল পাখি পুরো কাবা শরীফকে ঘিরে ফেলেছে, এমনকি তারা দীর্ঘ কয়েক মিনিট পর্যন্ত সেখানে তাওয়াফ করেছে। তারপর সেখান থেকে সোজা উড়ে চলে গেল আবরার হস্তি বাহিনীর দিকে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজও যদি আপনার কাবা ঘরে যান, আপনি দেখতে পাবেন রাতের 3-3টার পরে তাহাজ্জুদের সময় এই সকল পাখিরা কাবা ঘরের চারপাশে উড়ে উড়ে তাওয়াফ করতে থাকে। সুবহানাল্লাহ। তো যাই হোক, এখান থেকে উড়ে গিয়ে আবরার হস্তি বাহিনীর উপর সেই অগ্নিখণ্ড নিক্ষেপ করে, আল্লাহু আকবার, মুহূর্তের মধ্যে তারা ভুলণ্ঠিত হয়ে পড়ে। পরিস্থিতি এমন হয়েছে যে প্রতিটি পাহাড়ের সৈন্যদের শরীর ভেদ করে ঢুকে যাচ্ছে। মুহূর্তের মধ্যে সকল সৈন্য মারা যায়, এমনকি আবরাব সেখান থেকে মরে ভর্তা হয়ে যায়। এই ছোট ছোট পাথর দিয়ে আল্লাহ তাআলা সেদিন ৭,০০০ আব্রাহার শক্তিশালী সৈন্যকে ভূমির সাথে মিশিয়ে দিয়েছিল। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা ফিলের মধ্যে বিস্তারিত বর্ণনা করে বলেন, তুমি কি দেখোনি হস্তি বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছিল? আল্লাহ তিনি এক তাদের চক্রান্ত নস্যাৎ করে দেননি, তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, যেমনটা বলেছিলাম, আবরার হস্তি বাহিনী পরাজিত হওয়ার পর আব্দুল মুতালেবের অন্তরে ছটফট করছিল। তিনি বুঝতে পারছিলেন কোনো বড় ধরনের কিছু ঘুরতে যাচ্ছে কাবাঘরের আশপাশে। তারপর তিনি প্রতিদিন কাবাঘরের ছাদের মধ্যে রাত কাটাতেন। আর যখন দীর্ঘ 2 মাস পর তিনি এই প্রস্তুতি আলোক ছটা পরে দেখতে পেলেন এবং দেখলেন মা আমিনার কোল জুড়ে এক ফুটফুটে শিশু সন্তানের জন্ম হলো, যার শরীরের ভিতর দিয়ে নূর প্রবাহিত হচ্ছে। তখন তিনি বুঝলেন আরবের অন্ধকার দূর করার জন্য এই সেই প্রদীপ যা আজ ধরায় নেমে এসেছে। শিশু প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে পরের দিন আব্দুল মুতালিব কাবা ঘরের সামনে চলে আসেন এবং তার নিজের প্রিয় উট জবাই করে গরিব দুঃখী মানুষের মাঝে খাবার আয়োজন করে দেন। তার ছেলে আবু তালেব ছিল অত্যন্ত মহৎ হৃদয়, সেও আনন্দিত ছিল পিতা মারা মুহাম্মাদের জন্ম নিয়ে। তাই তো তিনি নিজের আব্বাজান আব্দুল মোতালিবের পরামর্শ অনুযায়ী উট জবাই করে সবাইকে খাবার দাবার খাওয়ানোর ব্যবস্থায় ব্যস্ত সময় পার করেছিল আব্দুল মোতালেব। যার আব্দুল মোতালেব বড় ভাই পবিত্র কোরআনে যার ব্যাপারে একটা সূরা নাজিল হয়েছিল, তার নাম হচ্ছে আবু লাহাব।
সেও আল্লাহ রাসূলের আকিকায় এসে যখন দেখলো এখানে গরিব দুঃখী দুস্থ মানুষেরা খাচ্ছে, সে নাক উঠিয়ে ঘৃণা প্রকাশ করতে সেখান থেকে চলে গেল। আসলে আবু লাহাব অত্যন্ত অহংকারী মানুষ ছিল। প্রিয় দর্শক, আপনারা নিজে অবাক হবেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার পর তো ইহুদিদের কাছে জানা ছিল, কিন্তু তারা অত্যন্ত কষ্ট পেয়েছে যে শেষ নবী তাদের বংশে না আসে আরব বংশে এসেছে। এর জন্য ক্রোধে ক্রোধান্বিত হয়ে যখন ইহুদি পণ্ডিতরা আলোচনায় বসলো, তখন তাদের মধ্য থেকে গণক ছিল, তারা বলল যে ইতিমধ্যে শেষ নবী পৃথিবীতে এসেছে এবং তার আরব দেশের বংশধর হয়েই এসেছে, কারণ অমুক রাত্রিতে আমরা আকাশে উজ্জ্বল আলোক বিচ্ছুরণ করতে দেখেছি কাবার আশেপাশে। ইহুদিরা একসাথে বসে এসব কথা বলছিল, আর এজন্যই তারা উঠে পড়ে লাগে। টাকা পয়সা খরচ করে তাদের অনেক লোককে আরবের ভিতরে ছড়িয়ে দেয়, যাতে নবুয়তের সিহাল মোহর পিঠের সেই বিচ্ছিন্নকে দেখে সেই শিশুকে কিনে আনতে পারে, যাতে সেই শিশুকে ইহুদিরা নিজেদের দলে ফিরিয়ে নিতে পারে। যার ওই ধারাবাহিকতায় অনেক আরব মহিলারা টাকার বিনিময়ে ইহুদিদের এজেন্ট হিসেবে মক্কার প্রতিটা ঘরে ঘরে এগিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজ করতে থাকে। বিশেষ করে দাগের মাধ্যমে শিশু নবীজিকে তার খুঁজে বের করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়। প্রিয় দর্শক, এরই মধ্যে বেশ কয়েকটি দিন পার হয়েছে। গরিব তুস্থদের মাঝে আল্লাহর রাসূলকে উদ্দেশ্য করে আকিকার অনুষ্ঠানও শেষ হয়েছে। এবার আল্লাহর রাসূলের নাম রাখার পালা। যেহেতু মক্কার খাদেম ছিল আব্দুল মোতালিব তথা আল্লাহর রাসূলের দাদা যান, সেখানে তিনি সাপ্তাহিক মিটিংয়ে বিভিন্ন বাচ্চাদের নাম ঘোষণা করেছিলেন। বিশেষ করে গত এক সপ্তাহে যেসব বাচ্চা জন্ম নিয়েছে এবং প্রত্যেকটি বাচ্চাদের নামকরণ সাথে সাথে সেখানে আনন্দ মিছিল হচ্ছে। আব্দুল মোতালিব সেখানে তার মৃত পুত্র আবদুল্লাহর ছেলে তথা মা আমিনার কোলজুড়ে আসা শিশু শেষ নবীকে কোলে নিয়ে কাবা ঘরের সামনে আসলেন এবং সেখানে আল্লাহ রাসূলকে হযরত আসওয়াদ তথা ইব্রাহিম আলাইহিস সালামকে রেখে যাওয়া সেই জান্নাতি পাথরে হাত স্পর্শ করালেন। তখনই দেখা যায় কাবা ঘরের মধ্যে এক কম্পন কাবা ঘরের দরজার হলত্রুটি তুলতে থাকে এবং দরজার মধ্যে বাড়ি মারতে থাকে। আল্লাহর রাসূলের শরীর থেকে পুনরায় নূরের ছটা আলোক বিচ্ছুরণ হচ্ছিল। আব্দুল মোতালিব তখন সবার সামনে হঠাৎ করে শিশুটির একটি অদ্ভুত নাম ঘোষণা করে, আর তা হচ্ছে মোহাম্মদ। এটা শুনে সবাই অবাক হয়ে গেল, কেননা অধিকাংশ শিশুর নামকরণ করা হয় মক্কার ভিতরে থাকা উৎকৃষ্ট কিছু দেবদেবীর নাম অনুসারে, কিন্তু মোহাম্মদ এ আবার কেমন নাম, অদ্ভুত, এমন নাম তো আমরা কখনো শুনিনি। এ নিয়ে মানুষের মধ্যে কানাঘোষা শুরু হয়ে গেল। অনেকে উচ্চবাচ্য শুরু করলো, কেননা এই চমৎকার শিশুটির নাম আমাদের পবিত্র দেব দেবীদের নাম এর সাথে মিলিয়ে রাখা হলো না। মানুষের মধ্যে বিশৃঙ্খলা দেখা আব্দুল্লাহ মোতালেব সবচেয়ে আস্থাভাজন ছেলে আবু তালেব সবার সামনে এসে বলল, হে লোক সকল, তোমরা জানো এই শিশুটির নাম হয়ে গেছে, আর তোমরা কখনোই তা পরিবর্তন করতে পারবে না।
আমার পিতা যান মুখ দিয়ে যে নাম বলেছে তা নিঃসন্দেহে সৃষ্টিকর্তার তরফ থেকে এসেছে। একথা শুনে মানুষেরা বিষয়টিকে এড়িয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পরে দীর্ঘ কয়েকটি দিন পর্যন্ত আল্লাহ রাসূল কোনো দুগ্ধ পান করেননি। শুধুমাত্র আবু লাহাবের স্ত্রীর এক দাসীর নিকট থেকে আল্লাহর রাসূল দুগ্ধ পান করতেন। এমনকি আল্লাহর রাসূলের আমিনার বুকেও কোনো দুধ ছিল না। ফলে ক্ষুধার্ত নবীজি দুধ পান করার জন্য ছটফট করছিলেন। কিন্তু আবু লাহাব স্ত্রী তার সেই দাসীকে কোনোভাবেই মা আমিনার ঘরে পাঠাতে রাজি হচ্ছিলেন না। আসলে আবু লাহাব এবং তার স্ত্রী উভয় প্রচণ্ড হিংসুটে মনোভাবের মানুষ ছিলেন। আল্লাহর রাসূল যেহেতু আবু লাহাবের দাসীর কাছ থেকে দুগ্ধ গ্রহণ করতেন, আর এদিকে আবু লাহাব তার দাসীকে ছাড়ছে না, দুগ্ধ পান করার জন্য অনুমতি দিচ্ছে না। এ নিয়ে আব্দুল মোতালেব অত্যন্ত ক্ষিপ্ত হলেন, কষ্ট হলেন ছেলের এই কর্মকাণ্ডে। ধরে তার বাসায় গেলেন, গিয়ে আবু লাহাব উচ্চস্বরে ডাক দিতে লাগলেন। ঘরের ভিতরে ঢুকে দেখছেন আবু লাহাব তার আলিশান সুইমিং পুলে গোসল করছে। আসলে আরব্য সেই সময় যারা একটু ধনী ছিল তারা ভিতরে ভিতরে চৌবাচ্চা তৈরি করে সেখানে পানি ঢেলে গোসল করতো। যাই হোক, বর্তমান সময় এটাকে সুইমিং পুল বলা হলেও তখন সেটার ভিন্ন নাম ছিল। আব্দুল মোতালেব শুধু এটুকুই বললেন, তুমি মুহাম্মাদের মতো এত সুন্দর ফুটফুটে একটা ইয়াতিম শিশুর আপন চাচা হয়েও কিভাবে তার মুখের খাবার কেড়ে নিচ্ছ? পিতাকে নিজের ঘরে আসতে দেখে কিছুটা লজ্জিত হয়ে আবু লাহাব ঘর পাল্টে বলল, দেখুন আব্বাজান, আসলে সেই দাসী তো আমার স্ত্রীকে আমি দান করে দিয়েছি। এখন আমার স্ত্রী যদি তাকে না ছাড়ে আমি তো জোর করতে পারি না, কারণ সেই দাসীর উপর হক তো শুধুমাত্র আমার স্ত্রী। যাই হোক, এভাবে বেশ কয়েকটি দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপসময় কাটিয়েছিলেন। আল্লাহর হুকুমে তিনি কোনো প্রকার দুগ্ধ পান না করেও সুস্থ ছিলেন। সুবহানাল্লাহ। আরবের রীতি ছিল যে সন্তান জন্ম নেওয়ার পর তাকে দুগ্ধ পান করার জন্য মরুভূমি থেকে একটি দূরে মুক্ত আবহাওয়ায় গাছপালার কাছাকাছি এমন স্থানে পাঠানো হয় যেন তাদের মানসিক বিকাশ হয়। সাধারণত বেদুইন মহিলারা যেখানে বসবাস করে সেখানে পাঠানো হতো। আর বেদুইন মহিলারা আরব্য অভিজাত পরিবারের সন্তানদের দুগ্ধ পান করানোর যত্ন নিয়ে থাকতো। নির্দিষ্ট সময় পর্যন্ত লালন পালন ও দুগ্ধ পালন করার জন্য তাদেরকে উচ্চ মূল্যের পারিশ্রমিক দেওয়া হতো। এটা আসলে সে সময় একটা আরব্য রীতি ছিল, কারণ সে সময় আরবের অভিজাত পরিবার মরুভূমি থেকে মুক্ত আবহাওয়ায় এজন্যই পাঠাতো তাদের সন্তানদেরকে, যাতে তারা সেখানে গিয়ে বিশুদ্ধ আরবি শিখতে পারে। কেননা মক্কার আশেপাশে আরবি উচ্চারণ থেকেও বেদুইদের আরবি উচ্চারণ অত্যন্ত শুদ্ধ এবং নিখুঁত ছিল। তো এর এই ধারাবাহিকতায় প্রতি বছর এক করে দুই দিন বেদুইন মহিলারা মক্কায় আসতো বাচ্চা দত্তক নিতে। এবারও অনেক দম্পতি মক্কায় এসেছে। তার মধ্যে একজন দম্পতি দেখা যায় তারা বেশ ক্লান্ত ছিল, আর তাদের উটটাও বেশ ক্লান্ত হয়ে গিয়েছিল, কারণ মরুভূমির উত্তপ্ত গরমের মধ্যে অনেক দূরের পথ পাড়ি দিয়ে এখানে আসতে হয়েছে। তাদের প্রথমে বাধ্য হয়ে তাদের উটকে কম দামে বিক্রি করে দেয় এবং বাচ্চা খুঁজতে থাকে। তারা আসতে আসতে দেরি করায় ততক্ষণ সব বাচ্চা দত্তক দিয়ে ফেলেছে অন্যান্য মহিলারা। এটা দেখে তাদের মন কিছুটা খারাপ হয়ে যায়। এদিকে কসাই যখন তাদের উটকে কিনে সেটাই জবাই করতে যাবে, ঠিক তখনই উটটা উট খুব জোরে দৌড়ে দিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে ছুটে গেল। এটা দেখে ওই মহিলার স্ত্রীও নতুন বিক্রয় করে মালিকের কাছে উটটি ফিরিয়ে নেওয়ার জন্য উটের পিছন পিছনে দৌড়ে গেলেন এবং সে বাড়িতে প্রবেশ করলো। তখন আল্লাহর রাসূল মাতা আমিনা ওই মহিলাটিকে খুবই ক্লান্ত ক্ষুধার্ত দেখে তাকে ঘরে নিয়ে যায় এবং কিছু খাবার দাবার দেয়। আর সেই মহিলার আপন শিশু বাচ্চাটিকেও দোলনায় শুয়ে দিয়ে তা বলে। মহিলাটি যখন তার বাচ্চাকে দোলনায় রাখতে যায় তখন তিনি শিশুকে মোহাম্মদকে দেখতে পান, যার শরীর থেকে নূরের আলো চমকেছিল। আসলে এটা একটা আশ্চর্য অলৌকিক বিষয় ছিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবকালে থেকে এতটাই উজ্জ্বল ছিলেন যে অন্ধকারে তাকে স্পষ্ট দেখা যেত। সুবহানাল্লাহ। সেই মহিলা তখন মনের অজান্তেই নিজের সন্তানকে ফেলে রেখে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে তুলে নেন এবং দেখতে পান শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ কয়েকটি দিনে এর বিশ্বস্ত অবস্থা দেখে নিজে নিজেই সেই নারীর নিকট থেকে দুগ্ধ খাওয়ার জন্য ছটফট করতে থাকে। ক্ষুধার্ত শিশুর দিকে তাকিয়ে সেই নারী তার নিজ থেকেই শিশু মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুগ্ধ পান করা, আর এই মহিলার ছিলেন নবীজির দুগ্ধ মা, সম্মানিত রমণী মা হালিমা। তো নবীজিকে লালন পালন করার জন্য বেশি টাকা দেওয়া সমর্থ ছিল না মা আমিনার, কারণ তার স্বামী ইতিমধ্যেই মারা গিয়েছে। একমাত্র এই শিশুর দাদা এবং একজন চাচা আছেন যারা যতটুকু অর্থ দিতে পারবে তার উপরেই এই মা হালিমাকে খুশি করেছে শিশু মোহাম্মদকে লালন পালনের জন্য দায়িত্ব নিতে হবে। এখানে বলে রাখি, ইতিপূর্বে যত নারীরা এসেছে স্বল্প সমর্থের বিষয়টা মাথায় রেখে শিশু মোহাম্মদকে নিতে রাজি হয়নি, কিন্তু মা হালিমা চিন্তা করলেন যে এলৌকিক ব্যাপার স্যাপার এই শিশুর আশেপাশে ঘুরছে, বিশেষ করে তার উটটি যেভাবে ঘরের দিকে ছুটে আসলো এবং শিশুটিকে শরীর থেকে আলোক বিচ্ছুরণ এবং তার কোমল চেহারা এসব কিছু আর তাকে অভিভূত করলো। স্বামীর সাথে পরামর্শ করে এই শিশুকে কোনো প্রকার অর্থনৈতিক চুক্তি ব্যতীত লালন পালনের দায়িত্ব নিতে রাজি হয়ে গেল। সুবাহান আল্লাহ। তারা যারা জানতো এই শিশু লালন পালনের জন্য যত অর্থ তাদের খরচ হবে সেই অনুযায়ী তারা হয়তো পরিশ্রমিক পাবে না, কিন্তু তারপরে শিশুটির প্রতি ভালোবাসা থেকেই তাকে নিজের সাথে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। তবে মা আমিনার কাছ থেকে দুটি উট এবং একটি গাধা ছিল। দুটি উট এবং একটি গাধা মা হালিমাকে দিয়ে দেওয়া হয়েছিল। এছাড়া কোনো নগদ অর্থ দিতে পারেনি মা আমিনা। মা হালিমা অত্যন্ত খুশি মনে সে উট দুটি এবং গাধা নিলেন। মা এবং মা আমিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে নিজেদের এলাকায় দিকে ছুটলেন। নিজেদের এলাকায় পৌঁছে মা হালিমা দেখলেন তীব্র রহমতের বৃষ্টি শুরু হয়েছে। অথচ গত 10 বছরে ধরে এই অঞ্চলে কোনো বৃষ্টি বাদল হচ্ছে না বলে মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে পড়েছিল। অথচ আল্লাহ রাসূলের আগমনের সাথে সাথে দীর্ঘ 10 বছর পরে মুষলধারে বৃষ্টি হয় এবং পর্যাপ্ত ফলন হতে থাকে সেই অঞ্চলে। পাশাপাশি নবী আসার পর থেকেই মা দুধমা হালিমার ঘর থেকে আল্লাহর রহমত ভুলে গেছে তার বকরিগুলো 3 গুণ বেশি দুধ দিচ্ছে। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমার বুক থেকে কখনোই পর্যাপ্ত দুধ খেতেন না, বরং অর্ধেক দুধ রেখে দিতেন তার, যাতে তার অন্য ভাই তা গ্রহণ করতে পারে। আল্লাহু আকবার। আর এইভাবেই কেটে যায় 2 বছর এবং চুক্তি শেষ হওয়ার সাথে সাথে দুধমা হালিমা এবং স্বামী নবীজিকে ফেরত দেওয়ার জন্য তা মা আমিনার কাছে নিয়ে আসে। আবার মক্কায় সেই আলোক বিচ্ছুরণ দেখে আব্দুল মোতালিব, আবু তালিব এবং মা আমিনা সহ কাবা ঘরের আশেপাশে থাকা খাদেমরা ব্যাপক আগ্রহ নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে আসে। দীর্ঘ 2 বছর পরে নিজের চোখের সামনে মনিকে দেখতে পেয়ে মা আমিনা খুশিতে কেঁদে ফেলেন। কিন্তু তখন মক্কার আশেপাশে এক মহামারী দেখা গিয়েছিল, প্রচণ্ড রোগ শোক ছড়িয়ে পড়েছিল। সেই সাথে নবীজির দাদা আব্দুল মোতালেব জানতে পারেন যে ইহুদিরা তখনই নবীজিকে খুঁজে বের করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে। তারা যে কোনোভাবে শিশু মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চুরি করে নিয়ে যেতে চায় এবং তাদের বংশের নবী বলে চালিয়ে দিতে চায়। তাই আল্লাহ রাসূলের জীবনের সংখ্যা করে আব্দুল মোতালেব নবীজিকে হালিমার সাথে পুনরায় আবারও পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। এভাবে কেটে যায় আরও 2 বছর। হঠাৎ একদিন নবীজি দুধমা হালিমার ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। সেখানকার কবিরাজ এবং তান্ত্রিক এসে মা হালিমাকে কোনোভাবে সুস্থ করে তুলতে পারল না। কিন্তু নবীজি এরা দেখে তান্ত্রিকদের সারিয়ে দেয় এবং পরম শ্রদ্ধাভাবে দুধ মা হালিমার সাথে হাত রেখে কি যেন মনে মনে জপ করতে থাকে এবং অলৌকিকভাবে মাত্র কয়েক মিনিটের মধ্যে মা হালিমা পরিপূর্ণ সুস্থ হয়ে যান। আর এটা দেখে তান্ত্রিক অবাক হয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। তবে তান্ত্রিকরা বুঝে গিয়েছিল ইনি শেষ নবী, কারণ এত অলৌকিক ক্ষমতা কোনো তান্ত্রিকের থাকতে পারে না। তারা দ্রুত গিয়ে ইহুদি পণ্ডিতদেরকে আল্লাহ রাসূলের এই বর্তমান অবস্থান সম্পর্কে জানিয়ে দেয়। ফলে নবীজিকে দেওয়ার জন্য শত্রুরা বিভিন্নভাবে হালিমার ঘরে আক্রমণ শুরু করে। আর এ থেকে হালিমা এবং তার স্বামী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করার জন্য খারাপ কিছুর আশঙ্কা থেকে মক্কার একটি পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়। তবে এবার বিদায় নেওয়ার সময় দুধমা হালিমার কান্নায় ভেঙে পড়ে। নবীর দাদা এই খবর জানতে পেয়ে নবীজির কাছে চলে আসেন আর হালিমাকে সান্ত্বনা দেন এবং বলেন, তুমি যা করেছো তার জন্য তুমি সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার কাছে অনেক রহমত পাবে। তবে এখন তোমাকে মুহাম্মাদের মায়া ছাড়তে হবে, কারণ মুহাম্মাদের শত্রুদের সংখ্যা বেড়েই চলছে। প্রিয় দর্শক, বলে রাখি, সেই সময় ইহুদিরা প্রতিদিনে কোনো না কোনো সময় কুকৌশলে মুহাম্মদ রাসূল সাল্লামকে কবজা করার জন্য আশঙ্কার বিষয় মাথায় রেখে দাদা নাতনি পুরো একটি বছর পাহাড়ের গুহায় কাটিয়ে দেয়। আল্লাহর রাসূলের উপস্থিতিতে যে পাহাড়ের গুহায় আব্দুল মোতালিব তার প্রিয় নাতিকে নিয়েছিল, তার আশেপাশে মরুভূমিতে তখন প্রচল হয়ে ওঠে। এরপর একদিন মা আমিনা সেই গুহা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় আসেন তার নানার বাড়িতে। আত্মীয় স্বজনেরা তার সাথে দেখা করতে এবং স্বামী অর্থাৎ নবীজির পিতা আবদুল্লাহর কবর জিয়ারত করতে। মূলত নবীর জন্মের দুই মাস আগেই ব্যবসার কাজে আবদুল্লাহ মদিনায় এসেছিলেন এবং সেখানে অসুস্থ হয়ে ইন্তেকাল করেছিলেন। তাই মদিনাতে ও নবীজির পিতাকে দাফন করা হয়েছে। মা আমিনা সেখানে নবীকে তার পিতা সম্পর্কে বলতে থাকেন এবং নবীর সাথে ভালো সময় কাটাতে থাকেন। যেহেতু জন্মের পর থেকেই ভীষণ বেশি সময় সন্তানের কাছে পানে, তাই এই সময়টা দিন সারাদিন আল্লাহ রাসুলকে জড়িয়ে ধরে থাকতেন মা আমিনা। কিন্তু মাত্র 2 মাসের মাথার মধ্যে মা আমিনা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। আর এই অবস্থাতেই নবীকে নিয়ে মদিনা থেকে ফেরার পথে মা আমিনা ইন্তেকাল করেন। ফলে মাত্র 6 মাস বয়সে মাতা পিতা সব হারিয়ে এতিম হয়ে যান। তবে এই অবস্থায় ইহুদিরা নবীজির উপর আক্রমণ করলেন। নবীর চাচা অবিত হতে এরপর আবু তালেব নবীজিকে তার আব্দুল মোতালেবের কাছে মক্কায় নিয়ে আসেন। আব্দুল মোতালেব সারাদিন নবীজিকে চোখে চোখে রাখতেন এবং মক্কায় হজ করতে আসা মানুষদের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিচয় করে দিতেন। এমন একটি সময় দাদা যখন নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবা তাওয়াফ করছিলেন, হঠাৎ তিনি তীব্র বুকে ব্যথা অনুভব করেন এবং সেখানে তিনি ঘুরে পড়ে যান। আর এ সুযোগে নবীজি অহংকারী চাচা আবু লাহাব কুরাইশদের নেতা হতে চায়। সে এমন কিছুর অপেক্ষায় ছিল যে কখন তার বাবা মারা যাবে আর সে সেখানকার নেতা হবে। কিন্তু সবাইকে অবাক করে দেয় আব্দুল মোতালেব নবীজিকে তার চাচা আবু তালেব হাতে তুলে দেয় এবং নবীজিকে যার হাতে তুলে দেওয়া হবে সেই হবে পরবর্তীতে কুরাইশদের প্রধান হবে। এটা পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে বোঝাই যায়। কিছুদিন পর নবীর দাদা আব্দুল মোতালেব ইন্তেকাল করেন। ফলে মাত্র 8 বছর বয়সে নবীজি একেবারেই একা হয়ে পড়েন। প্রথমে পিতা, তারপর মাতা, তারপর প্রিয় দাদাজানকে হারিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসহায় হয়ে পড়ে যান। আর এই পরিস্থিতিতে আল্লাহ রাসূলের হাতকে শক্ত করে আঁকড়ে ধরেন তার প্রিয় চাচা আবু তালেব। ভরসা দিয়ে বলেন, ভাতিজা, যতদিন আমি দুনিয়ার বুকে বেঁচে থাকবো তোমার গায়ের একটি পশমকেও কেউ ক্ষতিগ্রস্ত করতে পারবে না। সুবহানাল্লাহ। তারপর দেখা যায় প্রিয় নবী চাচাজানের সাথে আল্লাহ রাসূল থাকতেন। আল্লাহ রাসূল ছাগল চড়ানো সব বিভিন্ন কাজে করতেন। এমনই একদিন আল্লাহ রাসূল দেখতে পান যে তার অহংকারী চাচা আবু লাহাব একজন দাসীকে অন্যের কাছে বিক্রি করে দিচ্ছে, কিন্তু দাসীকে বিক্রি করে দিচ্ছে তার স্বামী এটা না করার জন্য আবু লাহাবকে অনুরোধ করতে থাকেন, কারণ সে অসুস্থ ছিল। উত্তরে আবু লাহাব বলেন, আমার পাওনা অর্থ ফেরত দিয়ে দে, তাহলে আমি তোর বউকে ছেড়ে দেব, বিক্রি করব না। তখন পাশে দাঁড়িয়ে থাকা নবীজি তার প্রিয় চাচা আবু লাহাবকে বলেন, চাচা যান, আপনি তাকে ছেড়ে দিন না, আমি নিজেই আপনাকে অর্থ ফেরত দেবো। ছোট কিশোর বয়সের নবীজির মুখে থেকে এমন কথা শুনে কিছুটা লজ্জায় পড়ে গেলেন আবু লাহাব এবং সাফিয়া সেদিন ছাড়া পেয়ে যায়। মূলত সাফিয়া ছিলেন সেই মহিলা যিনি নবীজিকে সর্বপ্রথম দুধ পান করিয়েছিলেন। এরপর আরেকদিন আল্লাহর রাসূল এমন এক সময় ভয়াবহ কাণ্ড দেখেন যা কখনোই কল্পনা করতে পারেননি। তিনি দেখতে পান এক পাষাণ হৃদয়ের বাবা তার জীবন্ত কন্যা সন্তানকে মাটিতে নিচে পুঁতে দিচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, সে সময় আইয়ামে জাহিলিয়াতের যুগ হিসেবে পরিচিত ছিল। এমনকি এমন একটা প্রথা ছিল যা কন্যা সন্তানকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলতো, কিন্তু আদরের সন্তানকে মাটিতে পুঁতে দিচ্ছে এই দৃশ্য দেখে মার দেখে সহ্য হচ্ছে না। লোকটি তার স্ত্রী স্বামীর পেয়ে কান্নাকাটি করছে, তাকে থামানোর চেষ্টা করছে, কিন্তু পাষাণ হৃদয়ের বাবার অন্তর গলছে না। সেই কন্যা শিশুটির মায়ের অত্যাচারের আকাশ বাতাস স্তম্ভিত হয়ে গেল। আল্লাহ রাসূল দূর থেকে দৃশ্য দেখে দৌড়ে গেলেন এবং সেই কন্যা সন্তানটিকে জীবন্ত কবর থেকে উঠিয়ে কোলে তুলে নিলেন। আল্লাহ রাসূল সেই সন্তানটিকে কোলে নিতে দেখে লোকটি আল্লাহ রাসূলের সামনে গিয়ে বললেন এবং বুঝতে পারলেন যে অভিজাত বংশের কুরাইশদের নেতা আব্দুল মুতালিবের নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশেষ করে আল্লাহ রাসূলের চেহারা দেখে যে নূরের আজ বিচরণ, এটা দেখে যে কোনো মানুষকে মুহূর্তের মধ্যেই মানসিকভাবে পরিবর্তন করে দেয়। মানুষের সিদ্ধান্ত পাল্টে দেওয়ার জন্য আল্লাহ রাসূলের চেহারা যথেষ্ট ছিল, আর তার প্রভাব সেই পাষাণ হৃদয়ের বাবার উপরেও পড়েছে। আল্লাহ রাসূল যখন সেই পাষাণ হৃদয়ের পিতাকে বলল, কন্যা সন্তান হলো পিতামাতার জন্য রহমত, ব্যাস এই লোক একটি কথায় চোখটি গলে গেল, আর কোনো কথা বলার প্রয়োজন হলো না। সাথে সাথে তার অন্তর চোখ দিয়ে পানি চলে গেল এবং মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিল সে তার কন্যা সন্তানকে মাটিতে জীবন্ত কবর দিবে না। এভাবে যেতে যেতে নবীজির বয়স 12 পার হয়ে গেল। এদিকে তার চাচা আবু তালেব যেহেতু ব্যবসায়ী ছিলেন, তাই আরবের নিয়ম অনুযায়ী প্রতি বছর একবার সিরিয়া সফরে যেতেন। আল্লাহর রাসূলও বায়না ধরলেন চাচার সাথে তিনি সিরিয়া যাবেন। যাত্রা শুরু করার পর প্রতিমধ্যেই বসরা নামক একটি জায়গায় তারা তাঁবু ফেলেন। আর সেই শহরে একটি গির্জা, ইহুদিদের একজন ধর্মযাজক ছিলেন, তিনি নিয়ে নবীজি এবং তার চাচা আবু তালেব সহ ওই কাফেলার সমস্ত লোককে একবেলা দাওয়াত খাওয়ানোর জন্য আমন্ত্রণ জানালেন এবং তিনি মুহাম্মদকে টার্গেট করলেন, কারণ মুহাম্মদকে দেখে তিনি বুঝতে পারলেন যে ইনি হলেন শেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী। এটা যেমন তাদের ধর্মগ্রন্থে লেখা ছিল, তেমনি তার অন্তর্দৃষ্টি থেকে তিনি বুঝতে পেরেছিলেন এই শিশু সাধারণ মানুষ কোনো শিশু নয়। তিনি আবুল তালেবকে বললেন যে মুহাম্মদ এখন তোমার আশ্রয় আছে, তাই তোমার আরও বিশেষ বেশি সতর্ক হওয়া দরকার। এবং এটাও বলেন যে মুহাম্মদকে নিয়ে তোমার সিরিয়া যাওয়া উচিত হবে না, কারণ সেখানকার ইহুদিরা তাকে ক্ষতি করতে পারে। তাই আবু তালেব তার সিরিয়া যাওয়ার সিদ্ধান্ত বদলে আবারও মক্কার দিকে ফিরে চলে আসতে শুরু করলেন। তবে ইতিমধ্যেই সেই ইহুদিদেরকে আহত অবস্থা দেখতে পায় যে কিনা বারবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যাপারে আবু তালেবকে সতর্ক করছিল। নবী যখন তার ঘোড়া থেকে নেমে সেই ইহুদির মুখে পানি তুলে দেয় আর তাকে লোহিত সাগরের কাছাকাছি নিয়ে আসেন, সেখানে সমুদ্রের পাড়ে একটি মূর্তির সাথে শিকল দিয়ে একটি মহিলা ও তার দুটি বাচ্চাকে বেঁধে রাখতে দেখা যায়। মূলত এদেরকে কুরবানি দেওয়া হবে। আর অন্যদিকে সেখানকার জেলে সম্প্রদায়ের প্রধান অন্যান্য লোকদের একসাথে করে তাদের দেবতার উদ্দেশ্যে এই পুরো পরিবারকে কোরবানি দিতে যাচ্ছে। প্রভু যেন সেই কুরবানি কবুল করেন এবং তাদের বেশি বেশি করে মাছ ধরার তৌফিক দেন, এজন্য প্রার্থনা করছি। চিন্তা করুন কতটা অন্ধকার জগতে মানুষ বসবাস করতে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেইটা দেখে মহিলা বাচ্চাদের কাছে গেলেন, তাদের শিকলেও খুলে দিতে লাগলেন।
তখনকার সেখানকার জেলেদের প্রধান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামতে বললেন। আল্লাহ রাসূল না থামায় তারা সশস্ত্রভাবে আল্লাহ রাসূলকে আক্রমণ করতে আসে। আর তখনই সমুদ্র থেকে একটা তীব্র ঢেউ এসে তাদের আশ্রয় পড়ে উপকূলে। কিন্তু ঢেউটা এমনভাবে আসলো যে সে তিনজন বন্দী এবং আল্লাহ রাসূলের কোনো ক্ষতি হলো না। ঠিকই আক্রমণকারী জেলে সম্প্রদায়ের প্রত্যেককে ঢেউয়ের উপর আশ্রয় পড়ে ক্ষতবিক্ষত হয়ে গেল। এমনকি সে ঢেউয়ের চোটে মূর্তি ভেঙে পড়ল। পরিস্থিতি দেখে সেখানকার পূজারীরা ভয়ে আতঙ্কিত ঘরের ভিতর চলে যায়। কিছুক্ষণ পরে সেই ঢেউ থামার পরে দেখা যায় প্রচুর মাছ সমুদ্রের ধারে এসে জমাট হয়েছিল। এটা দেখে সেই পূজারীরা বুঝতে পারলো মূর্তি ভাঙার পর যখন এত মাছ এসেছে আর শিশুকে এদেরকে মুক্তি করে দেওয়ার পর এত মাছ এসেছে, তার মানে এর মধ্যে কল্যাণ আছে। তারা দ্রুত সেই মাছগুলো ধরতে থাকে আর দ্রুত দ্রুত দূর থেকে দেশ থেকে আসে এই লোক ইহুদি লোকটি নিজের ধারণার উপরে আরশ প্রতিষ্ঠিত হয়ে যায়। আসলে আল্লাহ পাকের কাছে এটা নবীর দোয়া ছিল। প্রিয় দর্শক, এই ঘটনার শেষ দৃশ্যে দেখা যায় আবু তালেব বৃদ্ধ হয়ে গিয়েছে আর তিনি কাবার সামনে দাঁড়িয়ে মক্কার সমস্ত লোককে আহ্বান করেছে কোনো রকম দ্বন্দ্ব বিবাদ ছাড়া তারা যেন সৃষ্টিকর্তার উপাসনা করে, শান্তিপূর্ণ জীবনযাপন করে, পরস্পর রক্তপাত না করে। কিন্তু তখনও সেখানকার কিছু না কিছু তারা আবু তালেব এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা প্রমাণ করতে চায়। প্রিয় দর্শক, তখনও কিন্তু আল্লাহর রাসূলের উপর পবিত্র কোরআন নাজিল হয়নি। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল মাত্র 25 বছর। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা সেই সময় ছিল যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুরানি চেহারা, তার মাধুর্যপূর্ণ ব্যক্তিত্বে অভিভূত হয়ে তার প্রতি আকৃষ্ট হয়ে থাকেন মক্কার এক ধনাঢ্য ব্যবসায়ী নারী, যার নাম খাদিজাতুল কুবরা।